সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন, সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই। ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। এবং সারা পৃথিবীর ডাক্তাররা বলে থাকেন ক্যান্সার হলো একটি মরণ ব্যাধি। বিশেষ করে আমি বলি যে ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। এবং আপনারা ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে যদি আপনারা সার্চ করেন, দেখবেন ৫,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগী আছে যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে, যাদের একদম গলা থেকে পেনিস পর্যন্ত অপারেশন হয়েছে, 8-10 বার বিছানায় পড়ে গেছেন, ডাক্তাররা বলছেন আর চিকিৎসা নেই, তাদের আপনারা আল্লাহর অশেষ রহমতে গণস্বাস্থ্য হোমিওর চিকিৎসায় সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমার চিকিৎসা সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি বলবো যে ক্যান্সার হলেই আপনার প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ করতে হবে। ক্যান্সার হলেই আপনার লিভার ট্রান্সফার বা বোন মেরু ট্রান্সফার 70 লক্ষ থেকে 1 কোটি টাকা খরচ করতে হবে এবং রুগীও মারা যাবে, আবার পরিবারটা ধ্বংস হয়ে যাবে। এগুলোর কোনো প্রয়োজন নাই। আল্লাহর অশেষ রহমতে হোমিও চিকিৎসায় নিয়মিত 4 মাস চিকিৎসায় স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে। নিয়মিত 1 বছর চিকিৎসা চালাইতে হবে। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার যে কোনো ক্যান্সার সুস্থ হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।